মূলত পুরো যে খাবার সেটিকে তিন বেলার খাবার হিসাবে ভাগ করা হয়। এক ইফতার, দুই সেহরি, তিন ডিনার। তিন বেলার খাবার নিয়েই মূলত আমাদের মধ্যে অনেক চিন্তা থাকে, আমরা কি খাবো, কিভাবে খাবো এবং কি কি আমাদের খাদ্য তালিকায় রাখলে আমরা শরীরকে হাইড্রেট রাখতে পারবো, শরীরের পুষ্টি চাহিদা পূরণ হবে, সেই সাথে আমরা সুস্থভাবে এবং সারাদিনের যে কাজ সেটি সাবলীলভাবে করতে পারবো। আমি ডায়েটিশিয়ান জারিফা মুস্তাবিরা, কর্মরত আছি National Hospital Chittagong and Sigma lab লিমিটেডে। আজকে আমি মূলত কথা বলবো সেহরির খাদ্যাভ্যাস নিয়ে। সেহরির যে খাবার, সর্বপ্রথমে যদি আসি, চেষ্টা করতে হবে এই বেলার খাবারে কোনো রকম তেল কিংবা অতিরিক্ত মশলাদার চর্বিযুক্ত যে খাবার সেগুলো না রেখে সহজে হজমযোগ্য হয় কিন্তু আমাদের পেটটাকে ভরা রাখে এমন খাবার নির্বাচন করতে। এই খাবারে যদি মূলত আসি, সর্বপ্রথম আমাদের কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো সেগুলো মূলত সিম্পল কার্বোহাইড্রেট বাদ দিয়ে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যে খাবার সেগুলো অন্তর্ভুক্ত করতে হবে। এটি হতে পারে লাল চাল, লাল চালের তৈরি আটা, আর এসব আটার তৈরি রুটি, পাউরুটি কিংবা লাল চালের তৈরি ওটস, এছাড়াও ভাত। ভাতের সাথে মূলত আমরা মাছ, মাংস কিংবা ডিম এই তিন ধরনের খাবারের যে কোনো একটি অন্তর্ভুক্ত রাখতেই হবে। তার সাথে চেষ্টা করতে হবে ডাল রাখতে, পাতলা ডাল, এটিও মূলত আমাদের সেহরির জন্য একটি ভালো খাবার। এছাড়াও দুধ ও দুগ্ধজাত জাতীয় যে খাবারগুলো সেগুলো হতে পারে বিভিন্ন ধরনের যে দই সেটি, কিংবা দই চিড়া, দই ভাত, কিংবা অনেকে দুধ ভাত এগুলোও খেতে পারেন। আবার অনেক সময় আমরা সেহরিতে সেমাই দুধ দিয়ে তৈরি করা এটিও রাখতে পারি। এটিও খুবই ভালো, আমাদের পেটটাকেও ভরা রাখবে, প্লাস হচ্ছে শরীরে যে প্রপার এনার্জি সেটিও দিতে সহায়তা করবে। এছাড়াও চেষ্টা করতে হবে খাবারের শেষে পরিমিত পরিমাণে পানি গ্রহণ করতে। পানি মূলত আমাদের শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করবে এবং আমাদের যে কাজে একটা উদ্যম সেটিও নিয়ে আসতে সহায়তা করবে। এছাড়াও সেহরির পর আমরা চেষ্টা করতে পারি দুইটা বা তিনটা খেজুর খেতে পারি। এটিও কিন্তু অনেক হাই ক্যালোরি সমৃদ্ধ একটি খাবার, যেটি আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় যে এনার্জি সেটি প্রদানে সহায়তা করবে। এছাড়াও যে কোনো একটি ফল আমরা সেহরির শেষে রাখতে পারি কিংবা সেহরির সাথেও খেতে পারি।